তো আমাদের পুকুর মারা হচ্ছে, এখানে রাতে থাকি আমরা। এখানে আমাদের ঘর, আমরা দাদা ভাই আর বাবা পালাপালি করে থাকি। জাল দিয়েছি আজকে। এই যে এই পুকুরটা মারা হচ্ছে আমাদের। ফোন করছে কে? অনেকটা লম্বা কিন্তু খাল কম, জলও কম। এই যে যখন এখানে জল ছিল তখন এখানে বসে থাকতো আমার বাবা দাদা, পাহারা দিত। এই পুকুরটা মারা হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে।
লাল পাড়াটা কি চাইছে?
লাইটটা ফোনে। মাছ পাবো তো পুকুরে? হ্যাঁ, এ পুকুরে মাছ পাবো তো? এই যে দর্শক, আমাদের মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই আমার দাদা মাছটা একবার দেখাবে।
হ্যাঁ।
আমাদের একটা বড় বড় মাছ পড়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, আমি আর দেখাতে পারবো না বাবা, মাছ দেখাবে।
তাহলে তুই ধরবি, আমি দেখাবো। এই যে মেশিন চলছে, আর একদিনের মধ্যে মরে যাবে পাইপটা। জল পড়ছে এইখানে। এই পুকুরটাও আমাদের, এটাও মারবো। আর ওইখানে মাছটা জিয়ানো আছে, মাছটা এখানে জিয়ানো আছে, দেখাচ্ছি। এখানে মাছটা আছে।
হ্যালো গাইস দেখো, এই যে বন্ধুগণ মাছ পড়লেই কেন বান্ডের ফোনটা যাবে আগে সেটা দেখ আগে।
আরে তোর হাতে কাছে বাঁ দিকে। না না, ওখানেই আছে, ব্যাঙার পাশেই আছে। মাছ ঘাটা তোল, দেখ উঠবে, মাছ ঘাটা তোল।
বে তোর জুমটা কোথায় বে? প্যাঁচটা তো একবারে ছোট।
বেই পাইনি দেবা। এইদিকে আছে, এইদিকে জুম আউট করে। ওই তো, ওই তো পালিয়ে গেল ওইদিকে।
কোথায় যাবো? আর নামতে পারবো না, ধর একবার ধর। এ।
ওইদিকে ছেড়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
কত বড় মাছটা,
জুম হচ্ছে না,
আমার জুম হয়েছে পুরো,
হালকা ধরে ইয়ে টানা দু হাতে করে
আমার জুম হয়েছে ভালো।
আমার কচু জুম হচ্ছে, জুম হচ্ছে না।
জুম করতে পারছিস না তো?
না,
দাও ধরো, মুখ ধরো একবার, মুখ ধরো, আরে মুখ ধরো, মুখ ধরো, মুখ ধরো না।
মাছটা ভালো করে দেখতে পাচ্ছিস তো ক্যামেরাতে? হ্যাঁ, জলে পড়ে যাবে, এখনো চলে গেছে।
দাদা লাফাবে এদিকে চরম করে।
হ্যাঁ, আমার ঠিক আছে।
বহুত বড় মাছ, বহুত বড়।
কত কিলো হবে? তিন কিলো হবে, আড়াই তিন কিলো। ছেড়ে দিই মাছটাকে, সকালবেলা করে ধরে রেখে দেবো।
এটা ডিম হয়ে গেছে মনে হচ্ছে না, চর্বি হয়ে গেছে।
তিন মিনিট
হ্যাঁ নামি দে,
রেখে দিলাম।
ডিমটা এর পরে হবে। হ্যালো হ্যালো, হ্যাঁ এই নিচে জালটা টেনে দে, তলা দিক দিয়ে।
আর একটা যেটা খালি থেকে বেরোয় পাওয়া যায়।
ওইদিকে তো আছে মাঝে। আমি
জুম করতে পারছি না।
হ্যাঁ জুম।